আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো স্কুল থেকে চলে আসছি বাসার দিকে আর কি। আজকে প্রচণ্ড রোদ ছিল সারাদিন, অনেক গরমে কিন্তু অবস্থা খুবই খারাপ। তো আসার পথে দেখছিলাম যে চাচির বাসার পাশে হচ্ছে একটা খড়িঘর তুলবে। তো আমাদের বাড়ির কাজ আর চাচিদের বাড়ির কাজ মোটামুটি খুবই পাশাপাশি, মানে এক মাস এক পিস। তো চাচিদের বাড়ি হচ্ছে আমাদের বাসা মানে করার এক মাস আগে থেকে শুরু করে দিয়েছিল। তো চাচিদের বাসাতে এখন কাজ অফ আছে, আর আমাদের বাসায় তো আপনারা দেখতেই পারছেন এই যে রং দিচ্ছে আর কি, রং মানে সিলার দিচ্ছে আর কি। তো এটা সুন্দর করে ঘষেছে কিনা আমি আর কি ট্রাই করতেছিলাম দেখে, আর মিস্ত্রিদের বলতেছিলাম যে একটু সুন্দর করে যেন ঘষে দেয়। আর এখানে সুইচ বোর্ডটা আগেই লাগানো হয়ে গেছিলো, এই জন্য সুন্দর করে পলি ব্যাগ দিয়ে আমরা সুন্দর করে মুড়িয়ে দিয়েছি যাতে ওই নিকেলটা না উঠে যায়, কারণ থিনার বা রং লাগলে কিন্তু এই সুন্দর সুইচ বোর্ডগুলো কিন্তু খুব নষ্ট হয়ে যাবে। আর সুইচ বোর্ডের কিন্তু দামগুলো কিন্তু অনেক বেশি ছিল, মোটামুটি ছয়শো করে নিচ্ছে চার বোর্ডের আর কি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো তার চলে আসছে, আর আমি মিস্ত্রিদের সাথে মজা করতেছিলাম যে এতগুলো তার কেন দরকার ছিল দেওয়ার জন্য। তো এখানে যে রোহানের বুদ্ধিটা কিন্তু খুবই ভালো লেগেছে। ফার্স্টে পলিথিনগুলো ছিঁড়ে নিয়ে কিন্তু এভাবে খুলে তারপরে লাগাই দিচ্ছে। তো যাই হোক, আমার কাছে বেশ ভালো লাগলো। তো এখন রং দিচ্ছে আর কি, নিচে পড়ে গেছিলো তো ওইটুকু আবার বালতির মধ্যে নিয়েই তারপরে আবার চোবাচ্ছে, তারপরে দিবে। তো এইভাবে রং রোলিং করে কিন্তু রং করলে কিন্তু অনেক ভালো হয় আর কি। তো দেখতেই পারছেন আপনারা, খুব সুন্দর করে কিন্তু উনি ট্রাই করতেছিল রংটা দেওয়ার জন্য। তো আমি শুনেছি যে মেঝেটা বা দেওয়ালটা যতটা সুন্দর করে ঘষা যায় তো খুব সুন্দরভাবে রংটা করা হয়। তো এখানে এই যে সিলার দিচ্ছে আর কি, উপরে কিন্তু তিন কোটি দিবে আর কি, সিলার মারার পরে তারপরে রংটাও করে দিবে, এটাই শুনতেছিলাম আমি। তো দেখতে পারছেন আমরা কিন্তু বিকেলবেলা কিন্তু বের হয়ে পড়লাম। আসলে বাসাতে বসে থাকতে থাকতে ভালো লাগতেছিল না, মামাতো ভাই চলে আসলো। আর এদিকে কিন্তু বৃষ্টি হতেছিল, আমাদেরও এদিকে কিন্তু বৃষ্টি নাই, কিন্তু এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতেছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ভিজে গেছি যাচ্ছি আর কি, ছিটেফোঁটা বৃষ্টি হতেছিল, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগতেছিল, কারণ এভাবে এই সুন্দর ওয়েদারে কিন্তু এভাবে ঘুরতে বেশ ভালো লাগে। আর গ্রিন সিটিতে আসলেই আমার কাছে মনে হয় যে রাশিয়াতে চলে আসছি। এখানে এত এত রাশিয়া রাশিয়ান থাকে যে মনটাই আর কি ভরে যায় আর কি। মনে হয় যে বাইরে দেশে চলে আসছি, কারণ গ্রিন সিটিতে বাংলা মানে আমাদের তুলনায় কিন্তু রাশিয়াদের সংখ্যাটা এখানে বেশি থাকে, যার জন্য মনে হয় যে আমি বিদেশে চলে আসছি। আসলে বিদেশের মতো ভাইবস লাগে। তো এখানকার চিকেন ফ্রাই কিন্তু অনেক মজা, আমি এর আগেও খেয়েছি এখানে, আপনাদেরকে কিন্তু বলেছি। আর এইভাবে এই দালান কোঠার সামনে দাঁড়িয়ে থেকে এই চিকেন ফ্রাইটা খেতে যে এত মজা লাগে আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর ষাট টাকার তুলনায় এখানকার কোয়ান্টিটিটা কিন্তু অনেকটা বড়, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আসলে বিশতলার সামনে কিন্তু এখানে ইনি সেল করে থাকে, আর ওনার ব্যবহারও কিন্তু অনেক ভালো, যার জন্যই কিন্তু যাওয়া। আর আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে চিকেন ফ্রাইগুলো খেতে। আসলে উনি যে চিকেন ফ্রাইটা প্রোভাইড করে, তো এটা যদি আমরা কোনো রেস্টুরেন্টে খেতে চাই মোটামুটি প্রায় দুশো আড়াইশো টাকা বা দুশো বিশ টাকা বা একশো আশি টাকা কিন্তু লাগতে পারে, বাট উনি মাত্র ষাট টাকা দিয়ে সেল করে। তো যাই হোক, এখানে হাইজিনিক মানে সুন্দরভাবে মেনটেন করে উনি, হাইজিনও খুব ভালোভাবে মেনটেন করে। এই জিনিসটা আমি অনেক লক্ষ্য করেছি। তো বাসার জন্য নিয়ে নিলাম, কারণ আমার বোন বলেছিল যে যাই খাই না কেন আজকে তার জন্য নিয়ে যাওয়ার জন্য, তো ওর জন্য আমি চিকেন ফ্রাইটা নিয়ে নিলাম। তো তারপরে যে বাসার দিকে রওনা দিচ্ছি, কারণ দেখতে পারছেন মেঘের অবস্থা কিন্তু খুবই খারাপ। তারপরে এই যে সুন্দর ওয়েদারে কিন্তু চলে যাচ্ছে বাসার দিকে, কারণ মেঘ কখন জানি ভারী বর্ষণ শুরু হয়ে যায়, তখন কিন্তু আমরা দুজনে ভিজে যাব। যেহেতু ছাতা নিয়ে আসছিলাম না, এই জন্য কিন্তু খুবই রিস্কে ছিলাম, এই জন্য বাসার দিকে চলে যাচ্ছি। আর দুজনে কিন্তু গল্প করতেছিলাম। আর প্রায় দিনই কিন্তু বিকালবেলা বের হওয়া হয়। আজকে ভেবেছিলাম যে ব্রিজের নিচে যাবো, কিন্তু যাওয়া হয় নাই। তো বাসার পাশে তো বিয়ের অনুষ্ঠান, সেই সকাল থেকে কিন্তু গান বাজনা হচ্ছে, প্রায় কয়দিন ধরে কিন্তু গান বাজনা হচ্ছে। তো ভাবলাম যে গিয়ে ঘুরে আসি, যেহেতু আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের প্রতিবেশী হয় আর কি। তো এই যেখানে লাইটিং করা, সুন্দর করে লাইটিং করা আছে। তো আপনাদের একটা টুইস্ট জানাই যে আসিফের বিয়েই হচ্ছে এখানে, মানে আমাদের বাড়ির পাশে আর কি আসিফের বিয়ে হচ্ছে। তো আমারই এক ভাইয়ের মেয়ের সাথে, মানে ভাস্তির সাথে আসিফের বিয়ে হচ্ছে। তো এখানে যে ছোটোখাটো একটা মঞ্চ তৈরি করেছে, আর মেয়ের বাসা থেকে কিন্তু ছেলের বাসায় মানে আসিফকে গায়ে হলুদ দিতে গেছে। আর এখানে বউ, বউয়ের বোন ছবি তুলতে ছিল। তো তারপরে এই যে সবাই কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে ওখানে গিয়েছিল, তারপর কিন্তু অলরেডি তার এখানে চলে এসছে।
আর তাদের সবার শাড়ির ড্রেস কোড কিন্তু তিন রকমের ছিল, বোর্ডটা আলাদা ছিল। ছোটরা পরেছিল ম্যাজেন্টি কালারের শাড়ি আর বড়রা পরেছিল সবুজ শাড়ি। তো যাই হোক, দেখতে কিন্তু সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো এখন ক্ষীর খাওয়ানোর পর্ব শেষ হলেই কিন্তু তারা নাচ করবে। তারা কিন্তু প্রায় এক মাস ধরে নাচ প্র্যাকটিস করতেছিল। আসলে আমাদের রূপপুরে কিন্তু খুবই ট্রেন্ড হয়ে গেছে। আর জানি যে বিয়ের প্রোগ্রামে এখন প্রায় সব জায়গাতেই কিন্তু গান নাচ করে। আসলে বিয়েতে অনেক মজা হয় এই জন্য। তো এখানে ছোট ছোট বাচ্চারা কিন্তু নাচ করতেছিল, আপনারা একটু নাচ উপভোগ করুন তাহলে।
সাজে মিলিয়া।
তারা কিন্তু খুব বেশ ভালোই নাচ করতেছে। তারা কিন্তু অনেক অনেক কম্পিটিশনে যায় আর মোটামুটি তারা কিন্তু অনেক প্রাইজ নিয়ে আসে। আসলে আমাদের গ্রামে সবাই কিন্তু অনেক প্রতিভাবান, রূপে গুণে সব কিছুতেই কিন্তু সেরা। তো যাই হোক, সবাই কিন্তু এখানে বসে সবাই ছবি তুলতেছিল। এখানে আর একটা গ্রুপ নাচ শুরু করে দিয়েছে। মোটামুটি তারা কিন্তু অনেক গানে প্র্যাকটিস করেছে, তো একসাথে নাচ করতেছে। আর এখানে কিন্তু তানরা চলে আসছে। আসলে আমি অবাক হয়ে গেছিলাম। তো এখানে এই যে বর চলে আসছে, মানে আসিফ চলে আসছে। আপনারা তো সবাই আসিফকে চেনেন, তিশা ভাবির ব্লগে দেখছেন, সবার ব্লগে মোটামুটি দেখেন। তো আসিফ হচ্ছে মানে শারমিনকে সারপ্রাইজ দিতে চলে আসছে। মানে আমার ভাস্তির নাম হচ্ছে শারমিন। তো শারমিন আর আসিফেরই বিয়ে হচ্ছে। তো তান আমার সাথে দূর থেকে কথা বললো। তো মোটামুটি এখানে গান নাচ হতে ছিল, এই জন্য আমি গিয়ে কথা বলতে পারছিলাম না। তো ফার্স্টে ভাবছি যে তান একাই আসছে আর মোটামুটি ও ওকে আমি দেখতেছিলাম। তো তারপরে দেখি যে একে একে সবাই আসছে। তো আমি দেখে অবাক হয়ে গেছি। তো তিশা ভাবি চলে আসছে। তো তিশা ভাবি ফার্স্টে আমাকে দেখে নাই, আমি আসলে দূর থেকে ভাবিকে দেখছি। তো ভাবি ওখানে বসে চিল্লায় উঠছে যে নাহিদ নাহিদ, দূর থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে ইশারা করতেছিল। এখন পর্যন্ত কিন্তু ভাবি আমাকে দেখে নাই। তো মোটামুটি পাখি টাকি সবাই চলে আসছে, ফুলকি ঝিলিক সবাই আসছে। আর তাবি আমাকে দেখে আমার কাছে চলে আসছে। আসলে তাবি আমাকে অনেক ভালোবাসে, আমিও ওকে অনেক ভালোবাসি। তো অনেকদিন যাওয়া হয় নাই, তো ভাবি আমাকে ইশারা করছিল, আসলে ভিডিওটা ক্লিপসে নেওয়া হয় নাই। তো গিয়ে কথা বললাম, তো বলতেছিল যে তোমাদের আত্মীয় হয় কি না। তো আসলে আমাদের ভাস্তি হয়, মানে আমার ভাস্তি হয়, পাড়া প্রতিবেশী।
এই যে পাখিও আসছে, বলছে যে অনেকদিন যাওয়া হয় না বলতেছিল। তো ভাবির সাথে দেখা হতে কথা হওয়ার পরেই তারপরে দূর থেকে দেখি যে ভাইয়া আমাকে ডাকতেছিল, মানে ভাইয়াও চলে আসছে। তো ভাইয়া বলছে যে তোমাদের কিছু হয় নাকি? তা আমি বললাম যে হ্যাঁ, ভাসতে হয় আর কি, প্রতিবেশী ভাস্তি। তো যাই হোক, তারপরে যে নাচ করতেছে, আমি কিন্তু ভাইয়ার পেছনে দাঁড়াইছিলাম, তো এখান থেকে ভিডিও করতেছি। মোটামুটি তারা কিন্তু সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে। তিশা ভাবি কিন্তু অনেক ভালো মানুষ, আপনারা সবাই জানেন। আর ভাবি কিন্তু আমাকে অনেক ভালোবাসে। এই যে তান বলতেছিল যে অনেকদিন আপনি যান না স্যার। তো যাই হোক, ইনশাল্লাহ যাবো, বাড়ির কাজের জন্য যাওয়া হয় নাই। তো কালকে ইনশাল্লাহ ভাবিকে বললাম যে আমাদের বাসায় এসে ঘুরে যাওয়ার জন্য, বেড়াতে যাওয়া মানে আসার জন্য, কারণ এখন রাত হয়ে গেছে, অনেক রাত, এই জন্য তারা হয়তো চলে যাবে এখানে দেখা সাক্ষাৎ করে আর কি। আসলে বউ দেখার জন্যই ভাব মূলত ভাবিরা এখানে আসছিল। আর পাখি এখানে বসে আমার সাথে গল্প করতেছিল। মোটামুটি সবাই যারা ওখানে যারা যারা ইভেন্ট ছিল মানে তারা এখানে মজা করে তারপরে এখানে বউয়ের কাছে আসছে। মোটামুটি যা কাছাকাছি হলে কিন্তু এখন তাই করে সবাই। আর এখানে আসিফ কিন্তু খুবই মজা করতেছিল, শারমিনের সাথে অনেক দুষ্টুমি করতেছিল, মানে প্রাঙ্ক করতেছিল আর কি। দুই টাকা দিতেছিল তে নিচ্ছিল না। তো এগুলো দেখতে বেশ ভালোই লাগতেছিল, সবাই বেশ হাসি খুশি আর সবাই আসছে। আর তাদের ড্রেস কোড ছিল হচ্ছে টিয়া কালারের শাড়ি, বেশ ভালো লাগতেছিল। আর এদিকে ছিল ম্যাজেন্টা সবুজ কালারের শাড়ি। তো দুই পক্ষ দেখে বোঝা যাচ্ছে যে কোনটা ছেলে পক্ষ আর কোনটা মেয়ে পক্ষ। আসলে এখন কিন্তু বিয়ে হলেই কিন্তু গায়ে হলুদেরটাই বেশি মজা হয় আমার কাছে, কারণ বিয়ের দিনকে হুট করে চলে যায়। আর এখানে তিশা ভাবি হচ্ছে ক্ষীর খাওয়াতে ছিল, আর তান বলতে ছিল যে আম্মু তুমি হচ্ছে ভাইয়াকেও হচ্ছে ক্ষীর খাওয়াও, ক্ষীর খাওয়ালে না কেন? তো আপনারা সবাই জানেন তান হচ্ছে আমার স্টুডেন্ট আর আমার ভাইস্তা হয়, মানে ভাইয়ার ছেলে। তো তানকে অনেক মিস করে এখন আসলে সময় সুযোগে আর পড়াতে যাওয়া হয় না, আর অনেকদিন যাওয়াও হয় নাই। তো আজকে অনেকদিন পর দেখা হয়, ভালো লাগলো। তো এখানে তিশা ভাবি বলার পরে মানে তান বলার পরে কিন্তু খাওয়াই দিচ্ছে। যাই হোক, বেশ ভালো লাগতেছিল, সবাই এখানে আসছে মোটামুটি। তে আসিফ বলছে যে টাকা না নিলে চলে যাব। তো কালকে কিন্তু ভিডিওটা আপনাদের ফুল দেখাবো, এ টু জেড বিয়ের ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন যাতে আমি সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর টাটা, আল্লাহ হাফেজ।